আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেছিলেন, হে আলী আপনি শুনেন, আগামী কাল যারা যারা আমানতগুলা তার কাছে আপনি পৌঁছায় দিবেন। ভাইরা আমার, এমন একটা মুহূর্ত, মক্কার মুশরিকেরা নবীজির দুশমন ছিল, নবীজির কাছে আমানত রেখেছিল। আল্লাহ নবী বিশ্ব নবী এমন মুহূর্তে আমানতের মাঝে খেয়ানত করেন নাই, বিশ্বাসঘাতকতা করেন নাই। শুধু তাই নয়, নবীজি খায়বারের যুদ্ধে ইহুদিদের দুর্গ ঘেরাও করেছেন। খায়বারের যুদ্ধে নবীজি ইহুদিদের দুর্গ ঘেরাও করেছেন। যে ইহুদিরা ছিল নবীজির দুশমন, মুসলমানদের দুশমন, দুর্গ থেকে ইহুদিরা বের হইতে পারে না। কয়েকদিন পর্যন্ত নবীজি দুর্গ ঘেরাও করে রাখছেন। এর মধ্য দিয়ে একজন ছাগলের রাখাল, যার নাম ছিল আসওয়াদ, যার পেশা ছিল মানুষের ছাগলের রাখালি করা। আসওয়াদ ছাগলের রাখাল খাইবরের দুর্গ থেকে ছাগল নিয়ে বের হয়েছে। উদ্দেশ্য হলো ছাগলগুলাকে মাঠে ছড়াবে। দুর্গ থেকে বের হয়ে দেখলাম মুহাম্মদের সাহাবীরা ছোট ছোট তাঁবু গেড়ে আছেন। এই জন্য তার ইচ্ছা হলো নবীজির সাথে সাক্ষাৎ করবে, সাহাবায়ে কেরামদের সাথে সাক্ষাৎ করবে। আসওয়াদ ছাগলগুলো মাঠে দিয়া সাহাবায়ে কেরামদের কাছে আইসা নবীজির সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করতে লাগলো, তোমাদের বাদশা কোথায় অবস্থান করেন? আল্লাহ নবীর সাহাবী জবাব দিলেন যে আমাদের কোনো বাদশা নাই, আমাদের মাঝে আছেন একজন রাসূল, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নবুয়ত দান করেছেন। সাহাবায়ে কেরাম বুঝায় দিলেন, আমাদের মাঝে কোনো বাদশা নাই, উনি হইলেন আল্লাহর পক্ষ থেকে নবী এবং রাসূল। এবার আসওয়াদ বলল, আমার মতো সাধারণ একজন রাখাল কি ওনার সাথে সাক্ষাৎ করতে পারবো? সাহাবায়ে কেরাম বললেন, কেন তুমি পারবে না, তুমিও নবীজির সাথে সাক্ষাৎ করতে পারবে। এবার আসওয়াদ জিজ্ঞাসা করলো, উনি কোন বাসভবনে থাকেন, ওনার বাসভবন কোথায়? সাহাবায়ে কেরাম বললেন, ওনার কোনো বাসভবন নাই, ওনার কোনো রাজভবন নাই, বিল্ডিং নাই, বালাখানা নাই। তাহলে কোথায় থাকেন? সাহাবায়ে কেরাম ইশারা দিয়ে বুঝায় দিলেন, ওই যে সামনে দেখা যায় খেজুর পাতার একটা ঝুপড়ি রয়েছে, ওই ঝুপড়িতেই নবীজি থাকেন। আসওয়াদ ওই সময় নবীজির ঝুপড়ির দিকে রওনা করলো। আল্লাহ নবী বিশ্ব নবীর ঝুপড়ি বা তাঁবুর সামনে যাইয়ে দেখলো নবীজি তাঁবুর ভিতরে রয়েছেন, তাঁবুর ভিতরে অবস্থান করতেছেন। ওই সময় আসওয়াদ নবীজির তাঁবুর ভিতরে গেল। কালো একজন মানুষ, হাবশী গোলাম, তার মনে ভয় ছিল, উনি এত বড় একজন বাদশা, উনি হইলেন সব মুসলমানের নেতা, আমার মতো সাধারণ মানুষ ওনার সাথে সাক্ষাৎ করব কিভাবে, উনি আমাকে সাক্ষাৎ দিবেন কিনা। আসওয়াদের মনে এই ভয় ছিল, এই চিন্তা ছিল। কিন্তু নবীজির তাঁবুর ভিতর যাওয়ার পর আল্লাহ নবী বিশ্ব নবীকে ছাগলের রাখাল প্রশ্ন করে, হে মুহাম্মদ, আপনি কোন বিষয়ের দিকে দাওয়াত দেন, মানুষকে আপনি কোন বিষয়ের দিকে দাওয়াত দেন? নবীজি ওই সময় বলেন, আমার দাওয়াত হলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। ওই সময় আসওয়াদ নবীজিকে বলল, হে মুহাম্মদ, যদি আমি এই কথা বিশ্বাস করি তাহলে আমি কি পাবো? আল্লাহ নবী বিশ্ব নবী ওই সময় ছাগলের রাখালকে বললেন, হে আসওয়াদ, তুমি শোনো, যদি তুমি এই কথার উপর বিশ্বাস করো, আল্লাহ ছাড়া কারো যদি উপাস্য মনে না করো, আল্লাহর সাথে যদি কাউকে শরীক না করো, তাহলে এই অবস্থায় যদি তুমি মারা যাও, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের বাসিন্দা বানাবেন। আসওয়াদ এবার নবীজিকে প্রশ্ন করতে লাগলো, যদি আমি কালিমা পড়ি মুসলমান হই তাহলে মুসলমানেরা আমাকে কি মনে করবে? নবীজি বলেন, মুসলমানেরা তোমাকে ভাই বানায় নিবে। আসওয়াদ ওই সময় বলল, হে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো একজন কালো হাবশী গোলাম আমাকেও কি মুসলমানেরা ভাই বানায় নিতে পারে? আল্লাহ নবী বিশ্ব নবী ওই সময় বলেন, হে আসওয়াদ শুনো, শুধু তোমাকে ভাই বানাবে না, মুসলমানেরা সাহাবায়ে কেরামেরা তোমাকে গলায় জড়ায় ধরবে। ওই সময় আসওয়াদ আশ্চর্য হয়ে গেলেন। নবীজি বললেন, মুসলমানেরা সিনার সাথে তোমার সিনাকে লাগাবে। আসওয়াদ ওই সময় নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমার মতো একটা কালো গোলাম, যার চেহারা সুন্দর নাই, যার চেহারা হলো কালো, যার সারাটা শরীর হলো কালো, যার শরীর থেকে দুর্গন্ধ বের হয়, আমি ইসলাম গ্রহণ করার কারণে আমাকে কি মুসলমানেরা, আমাকে কি সাহাবায়ে কেরামেরা জড়ায় ধরবে? আল্লাহ নবী বিশ্ব নবী ওই সময় আসওয়াদকে বললেন, রে আসওয়াদ তুমি শোনো, যদিও তোমার চেহারা কালো, যদিও তোমার শরীর থেকে দুর্গন্ধ বের হয়, যদি তুমি এমন অবস্থায় মারা যাও, আমি নবী তোমাকে সুসংবাদ জানায় দিলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার কালো চেহারাটাকে চোদ্দ তারিখের চাঁদের মতো উজ্জ্বল করে দিবেন। তোমার শরীরের যে দুর্গন্ধ, ওই দুর্গন্ধটাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন মেশকে আম্বরে পরিণত করে দিবেন। কোন কোন মানুষের দায়িত্ব ছিল বাইতুল্লাহ শরীফ ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা, এইভাবে দায়িত্বগুলো বন্টন করা ছিল।
তো আল্লাহর রাসূল প্রতি সোমবার এবং বৃহস্পতিবার বাইতুল্লাহ শরীফের দরওয়াজা খুলে দেওয়া হইত। বাইতুল্লাহ শরীফের চাবিটা ছিল উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে, তখনও উনি মুসলমান হন নাই। তো আল্লাহর রাসূল বাইতুল্লাহ শরীফে গেছেন হিজরতের আগে। যার কাছে বাইতুল্লাহ শরীফের চাবি উনি কিন্তু তখনও মুসলমান নয়। নবীজি বাইতুল্লাহ শরীফে প্রবেশ করবেন, উসমান ইবনে তালহা বাধা দিয়েছে যে আপনি প্রবেশ করতে পারবেন না। উসমান ইবনে তালহা কড়া আচরণ করলেন, কঠোর ব্যবহার করলেন। আল্লাহর রাসূল ধৈর্য ধারণ করেছেন। ওই সময় আল্লাহর রাসূল মক্কার ভিতরে গেছেন, আসছেন, কিন্তু আসার পর উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে উসমান, শোনো শোনো, এই বাইতুল্লাহর চাবি একদিন আমি মুহাম্মদের হাতে আসবে, আর আমি যাকে ইচ্ছা, যার কাছে ইচ্ছা তার কাছে এই চাবিটা দিব, কারো কোনো ক্ষমতা থাকবে না আমার কাছ থেকে চাবিটা নেওয়া। উসমান ইবনে তালহা বললেন, তাহলে তো মক্কার কুরাইশরা সেদিন অপমানিত হবে, অপদস্থ হবে, লাঞ্ছিত হবে। আল্লাহর রাসূল বলেন যে না, কুরাইশরা, মক্কার কুরাইশরা সেদিন অপদস্থ হবে না, লাঞ্ছিত হবে না, বরং তারা হবে স্বাধীন, তারা হবে আজাদ। আল্লাহর রাসূল হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনা থেকে আবার মক্কায় আসলেন। মক্কা বিজয়ের পর, অনেকদিন পরের কথা। আল্লাহ নবী, বিশ্ব নবী এবার বিজয়ী একজন সৈনিক সেনাপতি। নবীজি কাবা শরীফে যাইলেন, বাইতুল্লাহ শরীফে গেলেন, মন ভরে তোয়াফ করবেন, বাইতুল্লাহ শরীফের ভিতর যায় নামাজ আদায় করবেন। বাইতুল্লাহ শরীফের ভিতর থেকে দেব দেবী মূর্তিগুলাকে নবীজি সরাবেন। আল্লাহ নবী, বিশ্ব নবী বাইতুল্লাহ কাবা শরীফের কাছে যখন গেলেন, ওই সময় উসমান ইবনে তালহা এক বর্ণনায় রয়েছে চাবি নিয়ে কাবা ঘরের ছাদের উপর চলে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নির্দেশে ওই সময় যায় চাবিটা উসমান ইবনে তালহার কাছ থেকে নিয়ে আসলেন।
নবীজি বাইতুল্লাহর ভিতর ঢুকলেন, মূর্তিগুলাকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। আল্লাহ নবী বিশ্ব নবী ওই সময় বাইতুল্লাহ শরীফের নামাজ আদায় করলেন। আল্লাহ নবী বিশ্ব নবী বাইতুল্লাহর ভিতর থেকে বের হওয়ার পর উসমান ইবনে তালহার হাতে আবার চাবিটা ফিরায় দিলেন। ওই সময় নবীজি ওই আয়াতে কারিমা খানা তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। উসমান ইবনে তালহাকে নবীজি বুঝাই দিলেন, মহান আল্লাহ আমাদেরকে জানায় দিয়েছেন যার আমানত তার কাছে ফিরায় দেওয়ার জন্য। উসমান ইবনে তালহা এই চাবিটা হাতে নিয়ে আনন্দ চিত্তে যখন বাড়ির দিকে রওনা করেছেন, এমন সময় নবীজি উসমান ইবনে তালহাকে আবার ডাক দিলেন, রে উসমান একটু দাঁড়াও, একটু শোনো। উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইলেন। নবীজি এবার উসমান ইবনে তালহাকে লক্ষ্য করে বললেন, আল্লাহর বান্দা গো, তোমার কি স্মরণ আছে সেদিন আমি মুহাম্মদ বলেছিলাম এই কাবা ঘরের চাবি আমার আমি মুহাম্মদের হাতে আসবে একদিন, এই চাবি আমি যাকে ইচ্ছা তার হাতে দিব, আর আজকে আমি মুহাম্মদ তোমার হাতে দিলাম। রে উসমান ইবনে তালহা শোনো, আজ আমি নবী তোমার হাতে মক্কার চাবিটা দিলাম, কিয়ামত পর্যন্ত এই চাবি তোমার বংশধরের হাতে থাকবে, কেউ তোমার বংশধরের হাত থেকে চাবি নিতে পারবে না। উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কিন্তু সেদিনে ইসলাম গ্রহণ করার ইচ্ছা করেছিলাম। আল্লাহ নবী বিশ্ব নবী মক্কায় হিজরত করার আগে, মদিনায় হিজরত করার আগে যেই দিন বাইতুল্লাহ শরীফে এসেছিলেন, ওই দিনেই আমার অন্তরে ইসলাম ইসলামের মহব্বত সৃষ্টি হয়ে গিয়েছিল, কিন্তু আমি সেদিন ইসলাম গ্রহণ করি নাই। আমার আত্মীয় স্বজনেরা আমাকে অপবাদ দিবে, আমার উপর জুলুম নির্যাতন করবে। উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কা বিজয়ের পর যখন নবীজি সুসংবাদটা শোনায় দিলেন, রে উসমান তুমি শোনো, আজ আমি নবী তোমার হাতে বাইতুল্লাহ শরীফের চাবিটা দিলাম, কিয়ামত কায়েম হবে, তোমার বংশধরের হাত থেকে বাইতুল্লাহ শরীফের চাবি কেউ নিতে পারবে না। উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় কালিমা পড়ে নবীজির সামনে মুসলমান হয়ে গেছে। তাহলে আমানতের রক্ষা করা হলো ইমানদারের কাজ, আমানতের খেয়ানত করা মুনাফিকের কাজ। আল্লাহর রাসূল সর্বশ্রেষ্ঠ আমানতদাতা ছিলেন। নবীজি নবুয়ত লাভ করার আগেই মক্কার কুরাইশদের কাছে সাদিক এবং আমিন উপাধিতে নবীজি ভূষিত ছিলেন। মক্কার কাফেররা ওই সময় যখন নবীজির উপর ওহী নাজিল হয় নাই, ওই সময় মক্কার কুরাইশেরা নবীজিকে বিশ্বাস করত, আল আমিন বলতো, সাদিক বলতো, সত্যবাদী বলতো। কারণ নবীজি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন, আরো জোরে বলেন, নবীজি মিথ্যা কথা বলেন? আল্লাহ নবী বিশ্ব নবী সবচাইতে বড় আমানতদাতা। আমানতদার কেমন আমানতদার নবীজি ছিলেন? নবীজি হিজরতের সময় মক্কার মানুষদের যারা নবীজির দুশমন ছিল, ওই মানুষদের কিছু আমানত ছিল, কিন্তু আল্লাহ নবী বিশ্ব নবী হিজরতের আগে এদের কাছে মালগুলা পৌঁছায় দেন নাই। কারণ যদি মালগুলা পৌঁছায় দেন তাহলে মক্কার কুরাইশেরা তারা ধারণা করবে মুহাম্মদ মক্কা ছেড়ে চলে যাবে। এই জন্য নবীজি হিজরত করার আগে এদের আমানতের মালগুলা মালিকের কাছে পৌঁছায় দেন নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি আনলেন। নবীজির বিছানায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়াইবেন, নবীজির বিছানায় আজকে আলী থাকবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেছিলেন, হে আলী আপনি শুনেন, আগামী কাল যারা যারা আমানতগুলা তার কাছে আপনি পৌঁছায় দিবেন। ভাইরা আমার, এমন একটা মুহূর্ত মক্কার মুশরিকেরা নবীজির দুশমন ছিল, নবীজির কাছে আমানত রেখেছিল। আল্লাহ নবী বিশ্ব নবী এমন মুহূর্তে আমানতের মাঝে খেয়ানত করেন নাই, বিশ্বাসঘাতকতা করেন নাই। শুধু তাই নয়, নবীজি খায়বারের যুদ্ধে ইহুদিদের দুর্গ ঘেরাও করেছেন। খায়বারের যুদ্ধে নবীজি ইহুদিদের দুর্গ ঘেরাও করেছেন। যে ইহুদিরা ছিল নবীজির দুশমন, মুসলমানদের দুশমন, দুর্গ থেকে ইহুদিরা বের হইতে পারে না। কয়েকদিন পর্যন্ত নবীজি দুর্গ ঘেরাও করে রাখছেন। এর মধ্য দিয়ে একজন ছাগলের রাখাল, যার নাম ছিল আসওয়াদ, যার পেশা ছিল মানুষের ছাগলের রাখালি করা। আসওয়াদ ছাগলের রাখাল খাইবরের দুর্গ থেকে ছাগল নিয়ে বের হয়েছে। উদ্দেশ্য হলো ছাগলগুলাকে মাঠে চড়াবে। দুর্গ থেকে বের হয়ে দেখলাম মুহাম্মদের সাহাবীরা ছোট ছোট তাঁবু গেড়ে আছেন।
এই জন্য তার ইচ্ছা হলো নবীজির সাথে সাক্ষাৎ করবে, সাহাবায়ে কেরামদের সাথে সাক্ষাৎ করবে। আসওয়াদ ছাগলগুলো মাঠে দিয়া সাহাবায়ে কেরামদের কাছে আইসা নবীজির সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করতে লাগলো, তোমাদের বাদশা কোথায় অবস্থান করেন? আল্লাহ নবীর সাহাবী জবাব দিলেন যে আমাদের কোনো বাদশা নাই, আমাদের মাঝে আছেন একজন রাসূল, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নবুয়ত দান করেছেন। সাহাবায়ে কেরাম বুঝায় দিলেন আমাদের মাঝে কোনো বাদশা নাই, উনি হইলেন আল্লাহর পক্ষ থেকে নবী এবং রাসূল। এবার আসওয়াদ বলল, আমার মতো সাধারণ একজন রাখাল কি ওনার সাথে সাক্ষাৎ করতে পারবো? সাহাবায়ে কেরাম বললেন, কেন তুমি পারবে না, তুমিও নবীজির সাথে সাক্ষাৎ করতে পারবে। এবার আসওয়াদ জিজ্ঞাসা করলো, উনি কোন বাসভবনে থাকেন, ওনার বাসভবন কোথায়? সাহাবায়ে কেরাম বললেন, ওনার কোনো বাসভবন নাই, ওনার কোনো রাজভবন নাই, বিল্ডিং নাই, বালাখানা নাই, তাহলে কোথায় থাকেন? সাহাবায়ে কেরাম ইশারা দিয়ে বুঝায় দিলেন, ওই যে সামনে দেখা যায় খেজুর পাতার একটা ঝুপড়ি রয়েছে, ওই ঝুপড়িতেই নবীজি থাকেন। আসওয়াদ ওই সময় নবীজির ঝুপড়ির দিকে রওনা করলো। আল্লাহ নবী বিশ্ব নবীর ঝুপড়ি বা তাঁবুর সামনে যাইয়ে দেখলো নবীজি তাঁবুর ভিতরে রয়েছেন, তাঁবুর ভিতরে অবস্থান করতেছেন। ওই সময় আসওয়াদ নবীজির তাঁবুর ভিতরে গেল। কালো একজন মানুষ, হাবশী গোলাম, তার মনে ভয় ছিল উনি এত বড় একজন বাদশা, উনি হইলেন সব মুসলমানের নেতা, আমার মতো সাধারণ মানুষ ওনার সাথে সাক্ষাৎ করব কিভাবে, উনি আমাকে সাক্ষাৎ দিবেন কিনা? আসওয়াদের মনে এই ভয় ছিল, এই চিন্তা ছিল। কিন্তু নবীজির তাঁবুর ভিতর যাওয়ার পর আল্লাহ নবী বিশ্ব নবীকে ছাগলের রাখাল প্রশ্ন করে, হে মুহাম্মদ, আপনি কোন বিষয়ের দিকে দাওয়াত দেন, মানুষকে আপনি কোন বিষয়ের দিকে দাওয়াত দেন? নবীজি ওই সময় বলেন, আমার দাওয়াত হলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। ওই সময় আসওয়াদ নবীজিকে বলল, হে মুহাম্মদ, যদি আমি এই কথা বিশ্বাস করি তাহলে আমি কি পাবো? আল্লাহ নবী বিশ্ব নবী ওই সময় ছাগলের রাখালকে বললেন, হে আসওয়াদ, তুমি শোনো, যদি তুমি এই কথার উপর বিশ্বাস করো, আল্লাহ ছাড়া কারো যদি উপাস্য মনে না করো, আল্লাহর সাথে যদি কাউকে শরীক না করো, তাহলে এই অবস্থায় যদি তুমি মারা যাও, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের বাসিন্দা বানাবেন।
আসওয়াদ এবার নবীজিকে প্রশ্ন করতে লাগলো, যদি আমি কালিমা পড়ি মুসলমান হই তাহলে মুসলমানেরা আমাকে কি মনে করবে? নবীজি বলেন, মুসলমানেরা তোমাকে ভাই বানায় নিবে। আসওয়াদ ওই সময় বলল, হে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো একজন কালো হাবশী গোলাম আমাকেও কি মুসলমানেরা ভাই বানায় নিতে পারে? আল্লাহ নবী বিশ্ব নবী ওই সময় বলেন, হে আসওয়াদ শুনো, শুধু তোমাকে ভাই বানাবে না, মুসলমানেরা সাহাবায়ে কেরামেরা তোমাকে গলায় জড়ায় ধরবে। ওই সময় আসওয়াদ আশ্চর্য হয়ে গেলেন। নবীজি বললেন, মুসলমানেরা সিনার সাথে তোমার সিনাকে লাগাবে। আসওয়াদ ওই সময় নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমার মতো একটা কালো গোলাম, যার চেহারা সুন্দর নাই, যার চেহারা হলো কালো, যার সারাটা শরীর হলো কালো, যার শরীর থেকে দুর্গন্ধ বের হয়, আমি ইসলাম গ্রহণ করার কারণে আমাকে কি মুসলমানেরা, আমাকে কি সাহাবায়ে কেরামেরা জড়ায় ধরবে? আল্লাহ নবী বিশ্ব নবী ওই সময় আসওয়াদকে বললেন, রে আসওয়াদ তুমি শোনো, যদিও তোমার চেহারা কালো, যদিও তোমার শরীর থেকে দুর্গন্ধ বের হয়, যদি তুমি এমন অবস্থায় মারা যাও, আমি নবী তোমাকে সুসংবাদ জানায় দিলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার কালো চেহারাটাকে চোদ্দ তারিখের চাঁদের মতো উজ্জ্বল করে দিবেন। তোমার শরীরের যে দুর্গন্ধ, ওই দুর্গন্ধটাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন মেশকে আম্বরে পরিণত করে দিবেন। আসওয়াদ ওই সময় নবীজিকে বলল, তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আসওয়াদ ওই সময় নবীজির সামনে কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। এবার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এখন কাজ কি? নবীজি ওই সময় বলেন, প্রথম কাজ হলো তুমি ছাগলগুলা মালিকের কাছে যা পৌঁছে দিয়ে আসতে হবে। কারণ হলো এই ছাগলগুলা, এই ছাগলের মালিক কিন্তু তুমি না, তুমি হইলা ছাগলের আমানতদার। এই ছাগলগুলা তোমার কাছে আমানত হিসাবে দিয়েছে, আগে যাইয়া তুমি ছাগলের মালিকের কাছে ছাগলগুলা পৌঁছে দাও। বাইরা আমার, এমন সময় নবীজি বলেছেন ছাগলগুলা দিয়ে আসার জন্য, যেই মুহূর্তে খাইবারে মুসলমানদের খাদ্যের অভাব ছিল, মুসলমান সাহাবায়ে কেরাম এমন অবস্থায় ছিলেন ওই সময় সাহাবায়ে কেরাম অভাব অনটনের কারণে গাধা পর্যন্ত জবাই করে ফেলেছিলেন, গোশত কেটে টুকরা টুকরা করে ফেলেছিলেন, রান্নার কাজ পর্যন্ত শেষ হয়ে গিয়েছিল।
অথচ গাধা খাওয়া মুসলমানদের জন্য হালাল না। ওই সময় নবীজি যাইয়া সাহাবায়ে কেরামদেরকে বললেন, রে আমার সাহাবীরা, গাধা খাওয়া আমাদের জন্য হালাল না, সুতরাং মহান আল্লাহ আমাদের ব্যবস্থা করে দিবেন। এমন অভাব অনটনের মধ্যেও নবীজি বলেন, ছাগলগুলা তোমার কাছে আমানত, ওই আমানত গুলাকে তুমি যাইয়া ফিরায় দিয়ে আসো। আসওয়াদ ওই সময় ছাগলগুলা নিয়ে দুর্গের ভিতরে গেলেন। যার যার ছাগল, যার যার আমানত তার কাছে উনি ফিরায় দিয়ে আসলেন। এবার নবীজিকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ইমানদার হয়েছি, আমানতের যথাযথ হক আদায় করে আসলাম, যার আমানত তার কাছে আমি পৌঁছে দিয়ে আসলাম। আল্লাহ নবী গো, এখন হুকুম করেন আমি কি আমল করব? নবীজি ওই সময় আসওয়াদকে লক্ষ্য করে বললেন, হে আসওয়াদ, এমন একটা সময় তুমি হাজির হয়েছ যেই সময় কোনো নামাজের সময় না, জোহরের নামাজের ওয়াক্ত না, আসরের নামাজের ওয়াক্ত না, তোমার উপর নামাজ এখন পড়া লাগবে না। আর যেহেতু মাসটা রমজান মাস নয়, তা সুতরাং তুমি রোজা রাখতে পারবে না। আর যেহেতু তুমি গরিব মানুষ, তোমার কাছে টাকা পয়সা নাই, সুতরাং তোমার উপর যাকাতও ফরজ না, হজ করতেও হবে না। আমল রয়েছে, যেই আমলটা তরবারির নিচে আদায় করতে হয়। আল্লাহ নবী বিশ্ব নবী ওই সময় আসওয়াদকে বলেন, হে আসওয়াদ, তুমি শুনো, খয়বরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারো। একমাত্র আমল হলো যুদ্ধে অংশগ্রহণ করা। নবীজির কথা মতো উনি যুদ্ধে অংশগ্রহণ করছেন। যুদ্ধ যখন শেষ, সাহাবায়ে কেরাম মাঠে তালাশ করতেছেন কে কে শহীদ হয়েছেন। এক জায়গায় সাহাবায়ে কেরাম যাইয়া একত্রিত হয়েছেন, জমাট বেঁধে আছেন। আল্লাহর রাসূল গেছেন, যায় দেখেন অনেক সাহাবায়ে কেরাম সেখানে আছেন। নবীজি জিজ্ঞাসা করলেন, তোমরা এখানে কি করো? সাহাবায়ে কেরাম বললেন, একজন মানুষ এখানে শহীদদের কাতারে পড়ে আছে, ওনাকে আমরা চিনি না। উনি কোন সময় আসলেন এর আগে কোনোদিন দেখিও না, কোন সময় যুদ্ধে আসলেন, কোন সময় শহীদ হইলেন। নবীজি কাছে যাইয়া সাহাবায়ে কেরামদেরকে বলেন, রে আমার সাহাবীরা শুনো, যদিও তোমরা এই সাহাবীকে না চিনো, আমি চিনি। উনি হইলেন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাই হোক, অল্প সময়ে, সংক্ষিপ্ত সময়, যেই সময়টা নির্ধারিত হয়তো ছিল অল্প সময় আয়াতকে সামনে রেখে কথা বলেছে। আল্লাহ যদি কোনো ভুল ত্রুটি হয় যেন ক্ষমা করে দেন, এবং বাকি ওলামায়ে কেরাম যারা আসবেন ধারাবাহিকভাবে আলোচনা করবেন, আমরা মন ভরে শুনবো, আমলের নিয়তে শুনবো। আজকে।